মার্চ ফর গাজার আহ্বান করা হয়েছিল বাংলাদেশের যারা আলেম ওলামা রয়েছেন তাদের পক্ষ থেকে। মুসলিম জনতা, শান্তিপ্রিয় মুসলিম জনতা কিন্তু ব্যাপক সাড়া দিয়েছে মার্চ ফর গাজাতে এবং তারা কিন্তু একেবারে সোহরাওয়ার্দী উদ্যানে আসা শুরু করেছে। জমায়েত কিন্তু এতক্ষণে একেবারে জনসমুদ্রে পরিণত হয়ে গিয়েছে। আজ সকাল থেকে মানুষজন আসা শুরু করেছেন এবং ঢাকা শহরের প্রতিটি রাস্তা একেবারে সোহরাওয়ার্দী উদ্যানে এসে মিলিত হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই টিএসসি চত্বর রয়েছে, টিএসসি চত্বরের রাজু ভাস্কর্যের একেবারে পাশেই। দেখতে পাচ্ছেন দর্শক, আজকের দিনে একেবারে মার্চ ফর গাজার আজকে যেই 12ই এপ্রিল রয়েছে, এই 12ই এপ্রিলে কিন্তু মানুষজনের যেই সমাগম রয়েছে সেটি অনেকটি জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা কয়েকজন মানুষের সঙ্গে কথা বলেছি, বেশ কয়েকজন মানুষের সঙ্গে কথা বলেছি। তারা আসলে আমাদেরকে জানিয়েছেন যে যদি প্রয়োজন হয় গাজায় গিয়ে যুদ্ধ করার, তাহলে এই সরকারের সহযোগিতা নিয়ে কিন্তু তারা গাজায় গিয়ে নির্যাতিত এবং নিপীড়িত মুসলিম জনতার পাশে দাঁড়াবেন। দেখতে পাচ্ছেন একেবারেই মানুষজনের স্বাভাবিক উপস্থিতি কিন্তু উপচে পড়া উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন এবং বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, এমন স্লোগানেও কিন্তু পুরো রাজপথ, ঢাকার রাজপথ প্রকম্পিত হয়ে উঠেছে। একেবারে ঢাকার রাজপথে কিন্তু স্লোগানে স্লোগানে আন্দোলিত হয়ে পড়েছে এবং মানুষজন কিন্তু বারবারই বলছেন যে ফিলিস্তিনি মুসলিমদের পক্ষে দাঁড়ানোর জন্য যা যা করণীয় এই দেশের বাংলাদেশের মুসলিম জনতা তা করতে প্রস্তুত রয়েছেন। যদি সরকারের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা না করা হয় তাহলে যেন ব্যক্তিগত উদ্যোগেও তারা যেন যেতে পারেন সেটি নিশ্চিতের জন্য কিন্তু তারা বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন। সকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে একেবারে সকাল থেকে ফজরের নামাজের আগে এবং পরে থেকে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে মানুষজন আসা শুরু করেছেন এবং শান্তিপ্রিয় মুসলিম জনতা কিন্তু ফিলিস্তিনের পতাকা, প্ল্যাকার্ড এবং কালিমা খচিত যেসব ব্যাজ রয়েছে সেসব কিন্তু ধারণ করেছেন। পাশাপাশি বাংলাদেশের পতাকা ধারণ করেছেন, বাংলাদেশের ব্যাজ ধারণ করেছেন এবং বাংলাদেশের পক্ষেও কিন্তু তারা ফিলিস্তিনের হয়ে কিন্তু লড়ছেন। এবং বাংলাদেশের যারা মুসলিম রয়েছেন তারা কিন্তু বিশ্ব শান্তি চান এবং মুসলিম নিপীড়ন, বিশেষ করে ফিলিস্তিনের গাজা উপত্যকা এবং রাফায় সম্প্রতি যে হত্যাকাণ্ডে ঘটেছে সেসবের প্রতিবাদে কিন্তু আজকের এই সমাবেশটি, আজকের এই মার্চ ফর গাজাটি অনুষ্ঠিত হয়েছে। একেবারে শেষ পর্যন্ত, শেষ পর্যায়ে রয়েছে আজকের এই যেই মার্চ ফর গাজা কর্মসূচি রয়েছে সেটি কিন্তু শেষ পর্যায়ে রয়েছে। আমরা আসলে একেবারে ইন্টারনেটের মানে লক্ষাধিক মানুষের উপস্থিতির কারণে কিন্তু ইন্টারনেট সংকলন না হওয়ার কারণে আমরা এটিকে অ্যাজ লাইভ হিসেবে ধারণ করে রাখছি আমাদের আওয়াজ বিডির যারা দর্শক রয়েছেন তাদের জন্য। দর্শক, আমরা যদি একটু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে এখানকার মানুষের একেবারেই কণ্ঠ থেকে, হৃদয় থেকে, হৃদয় নিংড়িয়ে একেবারে হৃদয় বেয়ে বেয়ে কিন্তু স্লোগান বেরোচ্ছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। এবং বিশ্বের মুসলিমকে কিন্তু তারা এক হতে বলছেন এবং এক হয়ে লড়াই করার জন্য জায়নবাদী ইসরায়েল সহ আমেরিকা সহ এবং যারা জায়নবাদী এবং মুসলিম নিপীড়নের নেতৃত্ব দিচ্ছে তাদের বিপরীতে যাতে এক হয়ে লড়াই করতে পারে সেজন্য কিন্তু তারা আহ্বান জানাচ্ছেন।
ইসরায়েলের পাশাপাশি ভারতে যেসব মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে সেসবের প্রতিবাদও কিন্তু আজকের এই সমাবেশ থেকে, মার্চ ফর গাজা থেকে কিন্তু জানানো হয়েছে এবং চলমান রয়েছে। তারা বলছেন, যারা নেতৃত্বস্থানীয় এবং সাধারণ মুসলিম জনতা রয়েছেন তারা বলছেন যে এই ধরনের পরিস্থিতি যদি আগামী এবং নিকট ভবিষ্যতে যদি এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে অন্তত পক্ষে মুসলিম বিশ্বের অন্য কোনো দেশ প্রতিবাদ করুক আর না করুক, বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলিম জনতা এসবের প্রতিবাদ করবে এবং এই মুসলিম জনতা কিন্তু ইসরায়েলের বিপক্ষে গিয়ে ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদের পক্ষে দাঁড়াবে এবং ভারতের যেসব নির্যাতিত মুসলিম রয়েছে তাদের পক্ষেও আওয়াজ তুলবে। এই ছিল আসলে একেবারে মার্চ ফর গাজার যেই মূল থিম, যে মূল আলোচনা, সেটি ছিল একেবারে এই সোহরাওয়ার্দী উদ্যানের সামনে থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের একেবারে পাশ থেকে। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আওয়াজ বিডি থেকে, আমি জিহাদ হোসেন রাহাত।